কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে আজ স্কুল সার্ভিস কমিশনের তেইশ হাজার চাকরি বাতিল হয়েছে এই রায়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাজ্যের সরকার তারা সরকারি উদ্যোগে দুর্নীতিকে শুধু প্রশ্রয় দেয়নি সরকারি উদ্যোগে দুর্নীতি করিয়েছিলেন ইটস এ করাপ্ট গভর্নমেন্ট এবং করাপ্ট ক্যাবিনেট আদালত বলেছেন সুদ সমেত টাকা ফেরত দিতে হবে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে। আমি সবার উদ্দেশ্যে বলছি গোটা রাজ্যের যারা যারা যাদের কাছে এই খবর গিয়ে পৌঁছচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলছি যে যে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়েছিলেন তাদের বাড়িতে যান গিয়ে টাকা চান এক্ষুনি অবিলম্বে আজ বিকেলের মধ্যে আজ রাতের মধ্যে যে বা যারা যে তৃণমূলের নেতাকে টাকা দিয়েছিলেন ব্লক স্তরের নেতা জেলা স্তরের নেতা রাজ্য স্তরের নেতা যে যে নেতাকে টাকা দিয়েছিলেন তার বাড়িতে যান তার বাড়িতে গিয়ে টাকা চান সেই জায়গা থেকে আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আর এক মিনিট ওই সরকারের নৈতিক অধিকার নিয়ে সরকার চালানো অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে এই অবদার্থ সরকারকে পদত্যাগ করতে যদি টাকা দেয় তো ভালো যদি টাকা না দেয় যা যা করণীয় তাই তাই করতে হবে তার কারণ এই টাকা সাধারণ মানুষজন ঘটি ঘটি বেটি বা বেচে জমি বাড়ি সব বন্ধক দিয়ে এই টাকা তৃণমূলের লোকজনকে দিয়েছিল অবিলম্বে এই টাকা নেওয়ার জন্য তৃণমূলের লোকজনের বাড়ি ঘেরাও করে দিতে হবে বাংলার বুকে আজকে আইনের শাসন ফেরাতে গেলে হাইকোর্টের রায়কে কার্যকরী করতে আর যে সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎকে আজকে বিপন্ন করে দিয়েছে এই সরকার সেই সমস্ত ছেলে মেয়েদের কাছে আমাদের আবেদন যে যারা প্রকৃত অর্থে যোগ্য যোগ্যতা সম্পন্ন তাদেরকে চাকরি দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া আজকে শুরু করা হোক অবিলম্বে যে ছেলেমেয়েরা রাস্তায় বসে আছেন দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে তাদেরকে হেও করা হয়েছে তাদেরকে মকরি করা হয়েছে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে প্যারেড করেছেন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে করা করেছেন আর ছেলেমেয়েগুলো ঝড়ে বৃষ্টিতে রোদে তারা বসেছিলেন দিনের পর দিন এই যে আন্দোলন সেই আন্দোলন আজকে কিন্তু সাফল্যের মুখ দেখলো আজকে গোটা পরিস্থিতিটাই আমাদের দেখিয়ে দিচ্ছে যে কতটা দুর্নীতিতে নিমজ্জিত হলে কতটা করাপটেড হলে রকম একটা সরকার চলতে পারে এই রকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী এবং অপদার্থ শিক্ষামন্ত্রীরা আজকে এখনো পর্যন্ত প্রশাসনে থাকার যে নির্লজ্জতা সেটা দেখানোর সাহস পায় আপনাদের সকলকে আমাদের অনুরোধ যে আপনারা এই মুহূর্ত থেকে এই সরকারকে একদম অমান্য করুন একটি সরকার যারা ইজিটিমেট যারা বেআইনি কাজ করে তাদেরকে অমান্য করা হচ্ছে আমাদের সাংবিধানিক